গরমকালে এইরকম একটা হালকা পাতলা রুই বা কাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তবে শর্ত একটাই, মাছ যেন ভীষণ ভালো হয়, মানে একদম তাজা হয়। আসুন আজকে একদম তাজা রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটা শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। এখানে 6 পিস রুই মাছ রয়েছে। ভালোভাবে ধুয়ে নিতে হবে মাছ, একদম পরিষ্কার করে ধুয়ে মাছের থেকে জলটা একদম ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 1 স্পুন নুন আর হাফ টি স্পুন হলুদের গুঁড়ো মাখিয়ে দেবো। নুন আর হলুদ মাখাতে মাখাতে কয়েকটা টিপ বলে দিই, যাতে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ রান্না করার আগে বা এই রকম নুন আর হলুদ মাখানোর আগে মাছ ভীষণ ভালোভাবে ধুতে হয়। একদম মাছের গা থেকে পিচ্ছিল ভাবটা চলে যাবার পরেও হালকা গরম জলে দুবার ধুয়ে নিয়েছি আমি। তারপরে মাছটাকে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখুন, মাছ ভালো হতে হবে আর মাছ খুব ভালোভাবে ধুতে হবে, তাহলেই কিন্তু এই সব রেসিপিগুলো একদম হালকা যে মাছের রেসিপিগুলো আমি শেয়ার করি সেগুলো খেতে ভালো লাগবে। মাছের গায়ে বেশ ভালোভাবে নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিতে হবে। মাছগুলো বেশ একটু মোটা মোটা রয়েছে, তাই 10 থেকে 15 মিনিটের জন্য আমি মাছের গায়ে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ মাছ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি, তার মধ্যে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আপনি চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর দিচ্ছি জিরের গুঁড়ো 1 চা চামচ আর ধনের গুঁড়ো দেবো 1 চা চামচ। এতে ঝোলটা বেশ পাতলা হবে। আপনি যদি একটু ঘন করতে চান তাহলে মশলার পরিমাণটা অল্প বাড়িয়ে দেবেন, তবে এটা পাতলা ঝোলই হবে, তাই বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে গুলে রেখে দিলাম। এবারে রান্নাটা শুরু করছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে এর মধ্যে সর্ষের তেল যোগ করলাম। নিজের পছন্দের পরিমাণে নিজের পছন্দের কুকিং অয়েল দিয়ে রান্নাটা করতে পারেন। এবারে তেল গরম হলে এর মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। আজকের মাছের ঝোলে আমি কোনো সবজি দেব না, কয়েকটা বড়ি ভেজে ভালোভাবে তুলে নিচ্ছি। বেশ চারপাশে সমান সোনালি রং ধরে আসলে বড়িগুলো তুলে সাইডে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে আজকের মাছের ঝোলের জন্য মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে চলবে না, হালকা করে ভাজবো।
অল্প তেলেই একবারে সবগুলো মাছ বা বেশি করে মাছ না দিয়ে দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি। একবারে দিতে গেলে মাছটা ভেঙে যেতে পারে, যেহেতু আজকের মাছ ভাজা কিন্তু বেশি কড়া হবে না, হালকা করে ভাজা হবে, ভেঙে যেতে পারে, তাই দুটো দুটো করে মাছ আমি ভেজে তুলে নিচ্ছি। ঠিক এই রকম যখন ভাজা হয়েছে তখন তুলে রাখলাম, নিয়ে বাকি মাছগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সবগুলো মাছ ভেজে নিয়েছি। দেখুন একটু খেয়াল করুন, আমি কিন্তু মাছ একেবারেই কড়া করে ভাজিনি। এবারে এই যে তেল রয়েছে, এই তেলের মধ্যেই আমি এই যে গুলে রাখলাম মশলা, সেটা দিয়ে দেবো। একটু জুম করে দেখালাম তাই তেলটা বেশি মনে হচ্ছে। আমি কিন্তু মাছ ভাজার তেলের মধ্যে আর কোনো তেল যোগ করিনি। সেই গরম তেলটার মধ্যেই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম আর বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম। এখানে খেয়াল করুন, মশলা কষিয়ে নেব। দেখুন বেশিক্ষণ ধরে কিন্তু কষানো চলবে না, হালকা হালকা একটু তেলটা ভাজতে শুরু করলে এর মধ্যে পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। যতটা ঝোলের প্রয়োজন সেই বুঝে জলটা দিতে হবে। দেখুন এই সময়টা কিন্তু চট করে মশলাটা পুড়ে যায়, বেশি ভাজা চলবে না। এইখানেই কিন্তু মাছের ঝোল সুস্বাদু হওয়ার একটা টিপ বলে দিলাম আমি। বেশিক্ষণ ধরে গুঁড়ো মশলা কষালে মাছের ঝোলের স্বাদ নষ্ট হয়ে যায়। ঝোলটা ফুটতে শুরু করেছে, এই সময় এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দেব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে বসিয়ে দেব, তারপরে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, 6 পিস মাছ রয়েছে। ঝোলটা ফুটে আরেকটু ঘন হবে, আর ঢাকা দেব না, মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়েও আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। মাছটা মোটামুটি 5 মিনিট মতো সেদ্ধ করে নিলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও আর একটু ঘন হয়ে আসবে। আজকে মাছের ঝোলের জন্য আমি আর ঢাকা দিলাম না। ঠিক যখন এরকম হয়েছে, দেখুন বড়িগুলো বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে, মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু জুম করেও দেখিয়ে দিচ্ছি ঝোলের চেহারাটা ঠিক কেমন হয়েছে। দেখুন ঠিক এইরকম বড়িগুলো বেশ ফুলে ফুলে উঠেছে, তার মানে সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আঁচ বন্ধ করে দেবো। নিয়ে এই মাছের ঝোলটা আমি একটা অন্য বাটিতে সরিয়ে রাখছি। আপনি চাইলে অন্য একটা কড়াইয়েও বাকি রান্নাটা করতে পারেন। আমি একটা অন্য বাটিতে এটা ঢেলে দিলাম। এখনও কিন্তু আমরা মাছের ঝোলে ফোড়ন দিইনি, এবারে ফোড়নটা দেব। সেম কড়াই আমি পরিষ্কার করে নিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। খেয়াল রাখবেন শুকনো লঙ্কাটা গোটা নয়, ভেঙেই দেবেন, তাহলে সুন্দরভাবে এই তেলের সাথে শুকনো লঙ্কার ঘ্রাণটা মিশে যাবে।
আর এই শুকনো লঙ্কাটা বেশ সুন্দর করে আগে ভেজে নেব, বেশ কালচে হয়ে এসেছে। তখন এর মধ্যে হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে বেশিক্ষণ ভাজবো না, 10-12 সেকেন্ড কালো জিরেটা গরম তেলের মধ্যে থাকার পরেই এর মধ্যে বানিয়ে রাখা মাছের ঝোলটা ঢেলে দেবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবারে মাছের ঝোল একবার ফুটে উঠলেই আঁচ বন্ধ করে দেবো। তবে তার আগে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটা নিজের পছন্দ মতো দেবেন, আর অল্প একটু ধনে পাতা কুচোনো, না থাকলে না দিলেও চলবে। এই ঝোল কিন্তু এমনিই ভীষণ সুস্বাদু হবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাছের ঝোল ফুটে গেছে, আর বেশিক্ষণ ফোটাবো না, আঁচ বন্ধ করে দিলাম। এবারে একবার এটা সার্ভ করেও দেখাচ্ছি এটা দেখতে ঠিক কেমন হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।